রোশানের সঙ্গে আবারও নতুন করে শুটিংয়ে ফিরলেন Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly একের পর এক সিনেমায় কাজে ব্যস্ত থাকেন সব সময়, কিন্তু মাঝে মধ্যে শবনম ইয়াসিন Bubly কে আবারও দেখা যায় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে। এরই মধ্যে দেখা গিয়েছিল শবনম ইয়াসিন Bubly বেশ কিছুদিন সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে অনেকটা আড়ালে রেখেছিল, কোনো সিনেমায় ফটোশুটে তাকে দেখা যায়নি। কিন্তু এবার হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে পরিচালক Debashis Biswas ও শবনম ইয়াসিন Bubly একই রুমের ভিতরে বসে রয়েছে। অন্য এক ফটোতে দেখা যাচ্ছে Debashis Biswas ও নায়ক রোশানের সঙ্গে। আর এই দুই ফটো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে ভক্তদের মন্তব্য রয়েছে এই ফটোগুলো নিয়ে। রোশানের সঙ্গে আবারও তাহলে নতুন করে শুটিং এ ফিরলেন Bubly, কারণ Debashis বিশ্বাসের সঙ্গে শবনম ইয়াসিন Bubly ও Roshan তুমি যেখানে আমি সেখানে নামে একটি সিনেমার শুটিং রয়েছিল কিছু বাকি। আর এই দৃশ্যগুলো দেখে বোঝাই যাচ্ছে নতুন করে আবারও শুটিং এ ফিরেছে তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।